আমি যদি কোনো দিন বলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেদে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথ বলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেদে সবুল ক্ষমা করে দিও জেনে না জেনে কত করি অপরাধ কখনো করনি তুমি বাদ প্রতিবাদ তোমার দয়ার সীমানাই নাই নাই সেই দয়া পেতে আজ কাঁদি আমি জেনে না জেনে কত করি অপরাধ কখনো করলে তুমি বাদ প্রতিবাদ তোমার দয়ার সীমা নাই নাই সেই দয়া পেতে আজ কাঁদি আমি মমতার বন্ধনে আমায় বেদে সব ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পদ বলে যাই হাত চালিয়ে দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় দে সব ভুল ক্ষমা করে দিও ভুল চায়া জীবনে আর কি আছে ভুল করে ফেরে আসি তোমার কাছে ভুল চায়া জীবনে আর কি আছে করে ফিরে আছি তোমার কাছে তোমার দেয়া সেই আলোকে তো পথে সেই পথে খুঁজে পাই আসল কি মতে তোমার দেয়া সেই আলোকে তো পথে সেই পথে খুঁজে পাই আসল কি মতে আজ শুধু ফরিয়াদ তোমার কাছে সেই পথে চলবার সংস্কৃতি দিয়ে মমতার বন্ধনে আমাকে বেদে সবুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন ফদ বুলে যাই হাত চালি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে বেদে সবুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন ফদ যাই হাত চানে দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেদে সবুল ক্ষমা করে দিও